এই শ্যামবাজারের পেঁয়াজের বাজার বৃদ্ধি হলেও কৃষকরা কি বলছেন সেটা জানিয়ে দিব, সঙ্গে থাকেন। এবং আজকের বাজারে কি পরিমাণ দেশের বাজারে পেঁয়াজ আমদানি হয়েছে সেটাই জানিয়ে দিব। কথা বলছি সরাসরি আমরা কৃষকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন ছিল আপনাদের?
বেচা বিক্রি কম,
আচ্ছা, বাজার যে বৃদ্ধি হয়েছে, আসলে কি পরিমাণ বৃদ্ধি হয়েছে আর কি পরিমাণ আপনার দাম চাচ্ছেন সেটা একটু জানাবেন।
দাম চাচ্ছি মনে করেন 40-42 টাকা আজকে বাজারে, কিন্তু বিক্রি কম, অনেকটাই কম বিক্রি, কিন্তু বেচা কেনা একবারেই স্বল্প, মনে করেন একবারেই কম।
আচ্ছা, একবারে কম। আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আপনাদের এই পেঁয়াজের দাম কত টাকা চাওয়া আপনাদের?
আমাদের আশা মনে করেন খরচ বিঘা প্রতি গেছে 40-50 হাজার টাকা খরচ গেছে বিঘা প্রতি। আশা ধরেন 50-60 টাকা কেজি হলে প্রায় কৃষক বাঁচতে পারবে।
বিঘা প্রতি 50,000 টাকা নিজের।
60 টাকা কেজি,
আচ্ছা, মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে খরচ বিঘা প্রতি 50,000।
50,000।
আচ্ছা, আর যাদের নিজের জমি আর যারা খাজনা নিয়ে করে
জি, তাদের মনে করেন খরচ একটু বেশি হয়েছে, তাদের মনে করেন 60-65 এরকম।
কত পড়ে তাদের? 60-65 হাজার।
যে
তারপর 30 টাকা করে পেঁয়াজ বিক্রি করে তো 72,000 টাকা আসে। 33 5 শতাংশ তো কেউ শতাংশ তো কেউ বলে 3 মণ, কেউ বলে 1.5 মণ, কেউ বলে 2.5 মণ। তো আমরা 2 মণ করে হিসাব করে দেব,
হ্যাঁ, একটু ভালো হলে মনে করেন বিঘা প্রতি 60 থেকে 70 মণ পেঁয়াজ হবে, মানে সর্বোচ্চটা।
কিন্তু আমরা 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 66 মণ ধরবো, 2 মণ করে 33% এক বিঘা না?
জি জি
কিন্তু আপনি 30 টাকা করে যদি দেন, 1400 টাকা থেকে শুরু করে 1600-1700 টাকা করে যদি পড়ে যায়, তাহলে আপনাদের হিসাব যদি আপনি যদি 30 টাকা যদি গুণ দেন,
জি, মনে করেন 1600 টাকা মণ যদি বিক্রি করা হয় তাহলে মনে করেন কৃষক মানে উঠবে, মনে করেন বাঁচে থাকার মতন একটু ই থাকবে।
কিন্তু আপনার যে খরচ বলেছেন, খরচ অনুযায়ী আপনি তো নিজে আটকে গেলেন। আপনি 30 টাকা করে আমি যদি দেখাই, আপনার দিকে 72,000 টাকা আসে।
হুম,
আর যদি আপনি যদি দেন যেমন 40 টাকা করে 82,000 টাকা খরচ আসবে। এই 66 মনে মানে আপনারা পাবেন, এর ভিতরে আপনাদের সব থাকবে, খরচ নিয়ে সব মিলে। কিন্তু আপনারা যারা পেঁয়াজ আবাদ করেছেন, আর শুধু আপনার কি এত টাকা খরচ হয়েছে নাকি আরো বেশি আরেকজনের হয়েছে?
আরে আমার পেছে মনে করেন এইভাবে কিন্তু সবারই এর চেয়ে বেশিও আছে, কারো একটু কম আছে, কারো মনে করেন
আচ্ছা, মানে এই পেঁয়াজের বিঘা প্রতি নির্দিষ্ট কোনো খরচ ধরা হয় না, মানে কি?
না না খরচ নির্দিষ্ট কারো মনে করেন হয় না,
আচ্ছা, মানে কি কারো 70,000, কারো 60,000, কারো 80,000 হাজার।
কারো 60,000, কারো 50,000 পড়ছে, কারো 80,000 পড়ছে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আমি যদি বলি ভাই, তা আজকে সর্বোচ্চ যে বাজার দাম, বাজারে এসে প্রথমত দাম কত চাইছেন?
বাজার হিসাবে মনে করেন 40 থেকে 42 টাকা সর্বোচ্চ বাজার গেছে।
জি, আচ্ছা আচ্ছা, আপনি দাম চাইছেন কত?
চাচ্ছি আমরা ধরেন 45।
45,
40, আবার 42 এরকম, যে যেরকম মানে পেঁয়াজ অনেকটা অনেক কোয়ালিটি আছে বুঝছেন, একটা ভালো আছে, একটা একটু খারাপ আছে, মনে করেন একটু কোয়ালিটি খারাপ আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের এই যে পেঁয়াজ যে আবাদ করেছেন, কত বিঘা আবাদ করেছেন?
আমাদের মনে করেন 4 পাহি 5 পাহি সবাই মনে করেন গৃহস্থ, আমরা মনে করেন প্রত্যেক বছরে 4 পাহি 5 পাহি এভাবে আবাদ করি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরেকটু যাইতে চাই যে কথা বলতে চাই। আপনি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি,
কোন জেলা থেকে আসছেন?
পাবনা জেলা থেকে আসছে।
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
10 বস্তার মতন নিয়ে আসছে আমি ভাই।
আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন? জি, কত বস্তা নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আইছি। 15 বস্তা।
15 বস্তা। দাম কেমন পাচ্ছেন?
দাম তো ভাই দাম নাই ভাই, যে পরিমাণ খরচ যাচ্ছে আমাদের, সার বিষের যেরকম দাম ভাই, আমাদের এই জায়গা আসলে 2000 টাকা করে বাজার থাকলে মনে করেন আমার গৃহস্থ একটু বাঁচতে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আসলে ভাই যেরকম পিস আমরা এসে বসে রয়েছি ভাই, বেচা কেনা নাই দাদা।
নাই।
যেরকম আসলে আমরা কিছুদিন আগেই তো, 2 দিন আগেই তো মনে করেন আরো কম ছিল বাজার। যাই আজকে আলহামদুলিল্লাহ কিছুটা হালকা পাতলা একটু দাম গেছে, কিছু মানুষ বেচছে, আর কত মানুষ আমরা বেচতেই পারিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক, একটা কথা কি যে আমরা এইভাবেও যদি 40, 45, 42 টাকাও বাজার থাকে, তাও গাড়ি তো স্বাভাবিকভাবে বাইসে থাকবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া অনেকেই মনে করেন যে অনেক খরচ হয় গ্যারেজ তো, বুঝছেন? কিন্তু এত খরচ তো কেউ ধরে না, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি কত টাকা দাম পাচ্ছেন?
আমি পাচ্ছি 37, 38 এরকম।
আচ্ছা, আপনি পেঁয়াজ ছোট।
হ্যাঁ।
বাজার রসুন কত চলছে জানেন?
রসুন তো ভাই এখন রসুন তো নিচ্ছে না, তারপরেও 2000 টাকা, 1800 টাকা, 1600 টাকা এরকম মন বিক্রি করা যায়, তাও দুই একজনের কাছে, বুঝছেন?
পাচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য
আমার নতুন রসুন উঠবে, কিন্তু আসলে ভাই এই রসুনটা আমি কিছুদিনের মধ্যেই উঠাই দেবো, কিন্তু যদি আসলে বাজারটা বাড়ে তাইলে এইরকম আমরা আসলে যদি টাকার আশা করছি, আল্লাহ যদি ই করা আসলে আমরা লাভবান করতে পারবো। আসলে যে যদি বাজার দামে যায় তাহলে কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।